প্রিয় ভাইয়েরা আমার, আজকে যারা সমাজের ভিতরে ন্যায় বিচারক, সেই ন্যায় বিচারকের কাছে মানুষ কিন্তু যায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাম হাতের কামাইয়ের অভ্যাস যাদের আছে তাদের কাছে মানুষ যায়, ন্যায় বিচার যারা করে তাদের কাছে কিন্তু মানুষ যায় না, কথা বলেন ঠিক কিনা? সত্যের পক্ষে মানুষদেরকে যারা ডাকে, আমরা তাদেরকে আজকে রাজাকার বানিয়েছি, কথা বলেন ঠিক কিনা? জেনাকার বানিয়েছি, ধর্ষণকারী বানিয়েছি, তাদেরকে আমরা মৌলবাদ বলি, তাদেরকে জঙ্গিবাদ বলি। অত এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী আল কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী আল কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। সকলে বলে আল্লাহুম্মা আমিন। উত্তর হুগরা মোল্লাপাড়া আহলে হাদিস জামে মসজিদের উন্নতিকল্পে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, দশ নং হুগরা ইউনিয়নের গণমানুষের নেতা, তিন তিনবার নির্বাচিত ইউপি সদস্য, ইউপি চেয়ারম্যান জনাব আলহাজ মুর্শিদ আলম দুলাল সাহেব, সকলে পড়ি বারাকাল্লাহু হায়াতি। বর্তমান সময়ে প্রকৃত মুসলমান কারা? দশটি চরিত্র, দশটি গুণ যাদের ভিতরে আছে তারাই হলো প্রকৃত মুসলমান। আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন প্রকৃত মুসলমান তো তারা। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আজকে মুসলমানের কণ্ঠে আল্লাহু আকবারের স্লোগান নাই, কথা বলেন আছে? আল্লাহু আকবারের স্লোগান নাই, নারাই তাকবীরের স্লোগান নাই, অথচ জন্মের পরে আপনার কানে শোনানো হলো আল্লাহু আকবার সর্বপ্রথম, কথা বলেন ঠিক কিনা? তারপরে পৃথিবীর যেখানে যেভাবে মুসলমান বসবাস করে, পাঁচ ওয়াক্ত যখন সালাতের সময় হয়ে যায়, মুয়াজ্জিনের কণ্ঠে থেকে প্রতিদিন পাঁচবার করে আল্লাহু আকবারের স্লোগানের ধ্বনি হয়, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আজান শেষে যখন সালাতের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, নামাজি যখন সালাতে যখন দাঁড়িয়ে যায়, একামতের ভিতরে আল্লাহু আকবার আছে না নাই? প্রিয় ভাইয়েরা, তারপরে জীবনের শেষ বিদায় বেলা যখন আপনি মারা যাবেন, আপনার জন্য যখন জানাজা নামাজ পড়া হবে, সেই জানাজা নামাজের ভিতরে আল্লাহু আকবার আছে না নাই? আরেকটু জোরে বলেন আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, জন্মের পরে আল্লাহু আকবার শোনানো হলো, পাঁচ ওয়াক্ত সালাতের সময় আজানের ভিতরে আল্লাহু আকবার বলা হয়, ইকামতের ভিতরে আল্লাহু আকবার বলা হয়, জীবনের শেষ বিদায় বেলা আল্লাহু আকবার বলা হয়। অথচ আজকে সেই মুসলমান আল্লাহু আকবার নারাই তাকবীরের স্লোগান দিলে পরে এক ধরনের মুসলমান আছে, তারা মৌলবাদ আর জঙ্গিবাদ বলে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলছেন প্রকৃত মুসলমান তারা যারা কি করে, আল্লাহ বলছেন তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আল্লাহ পাক বলেন প্রকৃত মুসলমান তারা যাদের অন্তরের ভিতরে সর্বক্ষণ সারাক্ষণ সকল ক্ষেত্রে আমার ভয় তাকে অন্তরের ভিতরে, তারাই হলো প্রকৃত মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আজকে তো ভয় ঢুকে গেছে আমাদের স্বৈরাচারীদের, কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় পাই সেই আমেরিকার জো বাইডেনকে, ভয় পাই রাশিয়ার সেই পুতিনকে, অথচ আজকে আমরা ভয় পাচ্ছি স্বৈরাচারীদেরকে। আল্লাহ বলছেন না, পৃথিবীর কাউকে ভয় করা যাবে না, ভয় করো কেবলমাত্র শুধুমাত্র আমাকে। কথা বলেন কাকে? আর একটু জোরে বলতে হবে কাকে? প্রিয় সম্মানিত ভাইয়েরা, আপনি যে আমেরিকার প্রেসিডেন্টকে ভয় করবেন, তারাই তো আজকে এনআরসি এনআরসি করছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখছেন যে বিনোদন জগতের যেটাকে স্বর্গপুরী বলা হতো, আল্লাহ পাক ছোট্ট একটা বাতাসের মাধ্যমে সেই ক্যালিফোর্নিয়ার আপনার একটা শহর লস অ্যাঞ্জেল শহরকে আগুনে পুড়িয়ে আল্লাহ পাক বুমিরাং করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? ওরা চেয়েছিল গোটা বিশ্বের মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেবে। আল্লাহ বলে বেশি বাড়িস না, আমার চেয়ারম্যান বলেছেন বেশি বাড়াবাড়ি করো না, সেখানে কোনো গোলা বারুদের প্রয়োজন হলো না, কথা বলেন হয়েছে? কোনো বোমার প্রয়োজন হলো না, সেখানে আল্লাহ পাক বিনা যুদ্ধে ক্যালিফোর্নিয়ার মতো আপনার লস অ্যাঞ্জেল শহরকে আল্লাহ পাক পুড়িয়ে সরকার করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ বললেন প্রকৃত মুসলমান তারা যাদের অন্তরের ভিতরে সর্বক্ষণ আমার ভয় থাকে। কথা বলেন, কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতরে আছে, আল্লাহ বলেন তারাই হলো প্রকৃত মুসলমান। শুধু ভয় করলে চলবে না, ভয় করার মতো ভয় করতে হবে। যেই ভয় করলে পরে আপনার সমস্ত গুনাহ থেকে আপনি বিরত থাকতে পারেন। যেমনি ভাবে ভয় করলে আপনাকে গুনাহ স্পর্শ করতে পারবে না, সেইভাবে ভয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কেন আল্লাহকে ভয় করব? কোরআনের দলিল লাল আল্লাহ পাক বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহু আকবার বলুন, আর জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা, কেন আল্লাহকে ভয় করতে হবে? আল্লাহ বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বান্দারে, তোমাদের অন্তরের ভিতরে কি লুকোচুরি খেলে, তোমার অন্তরের ভিতরে কি বলে, কি জল্পনা হয়, কি কল্পনা হয়, আল্লাহ বলেন বান্দা পৃথিবীর কোনো মানুষ জানে না, শুধুমাত্র কেবলমাত্র জানে কে? আর একটু জোরে বলতে হবে, জানে কে? আল্লাহ বলেন তোমার অন্তরের কথা, অন্তরের পরিকল্পনার খবরটা আমি আল্লাহ রাখি। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন শুধু তাই না, মুসলমান কেন আমাকে ভয় করবে? এই যে তোমাদের সঙ্গে যে দুইটি চোখ দেওয়া হয়েছে, চোখ দিয়ে তোমরা কি গোপন করো, তোমাদের চক্ষু কি গোপন করে, কি লুকোচুরি খেলে। আল্লাহ পাক বলেন তোমাদের চোখের পলকটা প্রতিদিন কতবার ওঠানামা করে পৃথিবীর কোন গণিতবিদ, কোন বিজ্ঞানী এটার হিসাব করে না। কথা বলেন, হিসাব করে? আল্লাহ বলেন বান্দারে, তোমার চোখের যে পলক পড়ে, তোমার যে চোখের মটকটা পড়ে, আল্লাহ বার আল্লাহ পাক বলেন কতবার ওঠা নামা করে সেটা আমি আল্লাহ খবর রাখি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্য আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলছেন বান্দা কেন আমাকে ভয় করবে? চব্বিশটা ঘন্টা তোমার ডানে এবং বামে দুইজন করে ফেরেশতা নিযুক্ত করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুইজন করে ফেরেশতা নিযুক্ত করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলেন কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলুন। দুই কাঁধে দুইজন সম্মানিত লেখক বৃন্দ, সর্বক্ষণ চব্বিশ ঘন্টায় আপনার আমলনামা লেখে। যদি ভালো আমল করেন তাহলে ডান কাঁধের ফেরেশতা লেখে, আর যদি কোনো খারাপ আমল করেন তাহলে বাম কাঁধের ফেরেশতা লেখে। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর ব্যাপী আপনি যত কাজ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টার খোঁজ খবর আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে রাখেন। কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আর জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
আর জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, তাহলে এক নম্বরে আমরা জানলাম প্রকৃত মুসলমান তারা যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকে। কথা বলেন, কার ভয় থাকে? আল্লাহর ভয় থাকে। তাহলে আসুন, সময় যেহেতু কম, আমি ব্যাখ্যা বিশ্লেষণ বেশি করব না। আল্লাহ পাক বলেন দুই নম্বরে প্রকৃত মুসলমান তারা, আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। কথা বলেন, কার আনুগত্য করব? আর একটু জোরে বলেন, কার আনুগত্য করব? আল্লাহ বলছেন আমার আনুগত্য করো, তারপরে দুই নম্বরে রাসূলের আনুগত্য করো। আজকে তো আমরা আল্লাহর আনুগত্য ছেড়ে দিয়ে শয়তানের আনুগত্য করি। কথা বলেন, আছে না নাই? আরেকটু জোরে বলেন, এরকম মানুষ আছে না নাই? মসজিদে সেজদা দেয়, সালাত আদায় করে, আবার এই মুসল্লি গিয়ে মাজারেও সেজদা দেয়, আছে না নাই? আপনাদের এলাকায় নাই মনে হয়, আমাদের এলাকায় বাড়ি বাড়ি ভাই পিসা, আপনাদের এলাকায় আছে। আল্লাহ হেফাজত করো। তাহলে আল্লাহর আনুগত্য করেন, আবার শয়তানের আনুগত্য করেন। আপনি মাজারে গিয়ে সেজদা দেন, মাজারে গিয়ে আপনি সন্তান চান, মাজারে গিয়ে মান্যত করে, আছে না নাই? মাজারে গিয়ে বলে দে রে বাবা দে, একটা সন্তান দে। মাজারের কোনো ক্ষমতা আছে? মরা মানুষের কোনো ক্ষমতা আছে? কথা বলেন, আছে? এই সমস্ত শিরক করা যাবে না। কথা বলেন, যাবে?
আমরা আল্লাহর আনুগত্য করি, আবার শয়তানের আনুগত্য আমরা মুসলমান করি আজকে। তাহলে মুসলমান কই? এখন তো শুধু নাম নেম প্লেটে মুসলমান আছে, কিন্তু ভিতরে আমাদের মুসলমানিত্ব কথা বলেন আছে আছে? মেম্বারের ছেলে ইচ্ছা করলে সে প্রচেষ্টা করে মেম্বার হতে পারে, কথা বলেন পারে না? চেয়ারম্যানের ছেলে ইচ্ছা করলে কি হতে পারে? চেয়ারম্যান হতে পারে। এমপির ছেলে ইচ্ছা করলে এমপি হতে পারে। মন্ত্রীর ছেলে ইচ্ছা করলে মন্ত্রী হতে পারে। প্রধানমন্ত্রীর ছেলে ইচ্ছা করলে প্রধানমন্ত্রী হতে পারে। কিন্তু একজন মুসলমানের ঘরে মুসলমানের ঘরেই জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া, কথা বলেন যায়? মুসলমান হতে হলে শর্ত আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? মুসলমান হতে হলে শর্ত লাগবে পাঁচটি, কথা বলেন কয়টি? আর একটু জোরে বলেন কয়টি? আল্লাহ কত যে কথা কোরআন আল কারীমের ভিতরে বলছে ভাই। আসলে তো আজকে আমরা কোরআন পড়ি না। যদি কোরআন আমরা পড়তাম তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের চিত্র, আমাদের বাংলাদেশের অবস্থা এরকম হতো না, কথা বলেন হতো? যদি সবাই আমরা কোরআন হাদিস মোতালা করতাম, স্টাডি করতাম, তাহলে এভাবে করে দিনের পর দিন, রাতের পর রাত মাহফিল করে আপনাদেরকে আলোচনা শোনাতে হতো। আজকে আমরা হুজুররা আলেমরা কোরআন থেকেই কথা বলি, তারপরে কিছু মুসলমান আছে বলে কোরআনে নাই হাদিসে নাই, হুজুর এমনি একটা বলে গেল। এর কারণ কি? আমরা কোরআন পড়ি না, আমরা জানি না আল্লাহ কোরআনে কি বলছে, কথা বলেন আছে না নাই? প্রিয় সম্মানিত হাজিরিন, তাহলে প্রকৃত মুসলমান কারা? যারা আল্লাহর আনুগত্য করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর আনুগত্য করে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন তোমরা আমার রাসূলের আনুগত্য করো, কথা বলেন কার আনুগত্য? এখন তো সমস্যা, রাসূলের আনুগত্য শব্দের অর্থ হলো আল্লাহ বলছেন তোমরা আমার রাসূলের আদর্শ, কথা বলেন, কথা বলেন মুসলমান, কথা বলতে হবে। সময় এখন পনেরো বছর কথা বলতে পারি নাই আমরা কোরআনের, কথা বলেন ঠিক না? পনেরো বছর কথা বলতে দেওয়া হয় নাই, আমাদের মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের কণ্ঠকে রোধ করা হয়েছে, আলেমদের গায়ে হাত দেওয়া হয়েছে, এমনকি আলেমদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক না? অতএব বিচার হবে বাংলার জমিনে, কথা বলে হবে না? খেলা হবে গেল কোথায়? আমরা প্লেয়ার তো মাঠে এখনো আছি, কিন্তু তোমরা গেলে কোথায়? প্রিয় সম্মানিত ভাইয়েরা, এগুলো আমরা বলতে চাই না, আসলে অতি দুঃখের বিষয় এসে যায়। আল্লাহ বলছেন রাসূলের আদর্শকে মানো। আজকে আমরা রাসূলের আদর্শ না মেনে কত মানুষের আদর্শ যে আমরা অন্তরে লালন করি। মানুষের আদর্শ লালন করে জান্নাতে যাওয়া যাবে? হ্যাঁ মুসলমান, কথা বলতে হবে, জান্নাতে যাওয়া যাবে?
আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলছেন, আমি তো তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ, সর্বোত্তম চরিত্র, সর্বোত্তম আদর্শ তো আমি আমার রাসূলের চরিত্রের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বললেন তোমরা রাসূলের আদর্শ মানো, রাসূলের আনুগত্য করো। আজকে আমরা রাসূলের আদর্শকে না মেনে আজকে আমরা লেলিনের আদর্শ মানি, কথা বলেন ঠিক কিনা? মাওয়া সেতুর আদর্শ মানি, কালমারিসের আদর্শ মানি, আমরা বামরামদের আদর্শ মানি, কথা বলেন আছে না নাই? আমরা বলি আমরা অমুকের আদর্শ মানি, অমুকের আমরা সৈনিক। এই কথা যদি মুসলমান আমরা বলি, তাহলে কিয়ামতের দিন কি রাসূল আমাদের সাফায়াত করবে? কথা বলে। আমি একটা হাদিস তেলাওয়াত করেছি, আলেম এখানে যারা আছে হাদিসের ইবাদত বুঝে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ বললেন আমি আমার রাসূলের আদর্শ মানার কথা বলছি, কিন্তু আজকে মুসলমান নিজেকে দাবি করে আমরা রাসূলের আদর্শ মানতে পারি না। রাসূলের আদর্শ মানতে গেলে আমাদের অনেক কত সমস্যা আছে। আমরা বলি অমুকের সৈনিক, অমুকের সৈনিক, তমুকের সৈনিক, আমরা অমুকের আদর্শ লালন করি। বিশ্বাস করুন প্রিয় ভাইয়েরা আমার, রাসূলের আদর্শ যদি আপনি না মানেন, রাসূলের আদর্শকে যদি আপনি ধারণ না করেন, একটা সেজদা, একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআনের দলিল নিয়ে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমার দিন ব্যতীত, আমার ইসলাম ব্যতীত, আমার ধর্ম ব্যতীত যদি কোনো মানুষ অন্য কোনো মতবাদ, মত পার্থক্য, মত আদর্শ যদি কোনো মানুষ খুঁজে বেড়ায়, অন্বেষণ করে, তালাশ করে, লালন করে, ফলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাল কিয়ামতের দিন ওই শ্রেণীর ব্যক্তিরাই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে উঠবে। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আদর্শ মানতে হবে কার? আর একটু জোরে বলতে হবে কার? আপনি যাদের আদর্শ লালন করেন, আপনি কি এটার গ্যারান্টি দিতে পারবেন সে জীবনে কোনোদিন নামাজ কাজা করে নাই? দিতে পারবেন? আরে ভাই কথা বলেন না কেন, দিতে পারবেন? আপনি কি এমন গ্যারান্টি দিতে পারবেন সে কোনোদিন রমজানুল মুবারকের রোজা ছেড়ে দেয় নাই? দিতে পারবেন? অথচ আল্লাহ বলছেন এমন একজনের কথা, আল্লাহ নিজে যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনার চরিত্র সুমহান চরিত্র, সুবহানাল্লাহ বলুন। আপনার চরিত্র, আপনি তো চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, অধিষ্ঠিত, সুবহানাল্লাহ বলুন। আল্লাহ এমন একজন ব্যক্তির আদর্শ মানার কথা বললেন, কিন্তু আমরা সেই রাসূলের আদর্শ না মেনে নিজেকে আজকে মুসলমান আমরা দাবি করি। কথা বলেন ঠিক না? আছে না নাই? আজকে কত মতবাদের যে মুসলমান, কেউ বলে আমি ইনাতপুরি, আবার কেউ বলে আমি আটরশি, কেউ বলে শম্ভুগঞ্জ, কথা বলে আছে না নাই? প্রিয় ভাইয়েরা, তাহলে সব কিছু ছেড়ে দিতে হবে, আদর্শ মানতে হবে কার? আর একটু জোরে বলেন কার? আদর্শ মানতে হবে রাসূলের। যতক্ষণ পর্যন্ত রাসূলের আদর্শকে আমরা না মানব ততক্ষণ পর্যন্ত পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবন পর্যন্ত অশান্তির আগুনে ধাও ধাও করে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, শান্তি কেন আমাদের দেশে নাই? ওই মাঝে মাঝে আমি একটা উদাহরণ দিয়ে থাকি। এক দোকানদার, বিশাল বড় দোকান, আপনাকে এই হুগড়ায় ধরেন যে বিশাল বড় একটা দোকান, দোকানের মালিক রাখছে এক কর্মচারী। কথা বলেন কি রাখছে? বিশাল বড় দোকান হলে তো কর্মচারী প্রয়োজন হয়, কথা বলেন হয় না? বিশাল বড় রাখছে এক কর্মচারী, এই কর্মচারীর নাম রাখছে ইসলাম। কথা বলেন নাম রাখছে কি? একটু ভালো করে খেয়াল করে শুনবেন। এই কর্মচারীর নাম রাখছে ইসলাম। তো এই দোকানের মালিক বিবাহ করেছে বিশ বছর হলো ধরেন, কিন্তু কোনো সন্তান হয় না। কথা বলেন কি হয় না? কোনো সন্তান হয় না। বিশ বছর পরে আল্লাহ একজন সন্তান দিয়েছে, কন্যা সন্তান। কথা বলেন কি সন্তান? কন্যা সন্তান। বড় আদর করে, ভালোবেসে, মহব্বত করে নাম রাখছে তার শান্তি। কথা বলেন নাম রাখছে কি? আরেকটু জোরে বলতে হবে, নাম কি রাখছে? নাম রাখছে শান্তি। আর ওদিকে দোকানের মালিকের কর্মচারীর নাম হলো ইসলাম। এই ইসলাম প্রতিদিন মালিকের বাড়িতে খেতে যায়, যাইতে পনেরো মিনিট লাগে, আসতে পনেরো মিনিট, খেতে পনেরো মিনিট, সময় লাগলো কয় মিনিট? হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিট। কিন্তু প্রত্যেক দিন দোকানের মালিক লক্ষ্য করলে যে এই কর্মচারী প্রত্যেক দিন পনেরো মিনিট সময় লেট করে আসে। চিন্তা ভাবনা করলে এই পনেরো মিনিট সময় ইসলাম কাটায় কোথায়? দোকানের মালিকের আর বুঝতে বাকি রইল না যে আমার দোকানের কর্মচারী আমার বাড়িতে আছে, আমার শান্তি, এর সাথে কোনো একটা ভাব বিনিময় হয়ে গেছে, ওইখানে পনেরো মিনিট সময় কাটায়। দোকানের মালিক এটা টের পেয়ে আচ্ছা মতো সেই ইসলামকে পিটাইছে, পিটাইছে তো পিটাইছে, আবার চাকরিটাও নট করে দিছে। ইসলাম দোকান থেকে বের হয়ে মনে মনে বলতেছে, আরে মালিক, তুমি আমাকে পিটাইলা, আবার চাকরিটাও নট করে দিলা, তোমাকে শান্তিতে থাকতে দিব না। বাহিরে এসে ফোন দিছে, গেল শান্তি তুমি কোথায় আছো? তোমার বাবা তো আমাকে পিটায়া দোকান থেকে বের করে দিছে, চাকরিটাও নট করে দিছে, অতএব তুমি আসো টাঙ্গাইলের শহরের কোনো এক জায়গায় গিয়ে আমরা দুইজন বসতি স্থাপন করি। শান্তি দেখলো সর্বনাশ, ইসলাম যেখানে শান্তিও সেখানে, গড়ে আর থাকি কি করে, উধাও শান্তি। দোকানের মালিক কর্মচারী রাতের অন্ধকারে রাত্রিবেলায় এসে দেখে শান্তির ঘরে আসবাবপত্র, খাট, পালঙ্ক, গহনা, পোশাক আশাক সব আছে, কিন্তু ঘরে কি নাই? আর একটু জোরে বলতে হবে, কি নাই? ঘরে শান্তি নাই। দোকানের মালিক চিল্লাচ্ছে, শান্তি গেল কোথায়, শান্তি গেল কোথায়? পাশের বাড়ির মুরব্বী ডেকে বলছে, আরে বোকা, ইমানে লাগছে তোমার ধোকা, তুমি শান্তি শান্তি করে বেড়াচ্ছ, শান্তি যদি তুমি পেতে চাও আগে খোঁজ নাও তোমার দোকানের কর্মচারী ইসলাম গেছে কোথায়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের অবস্থাও সেই দোকানের মালিকের মতো, শুধু শান্তি চাই কিন্তু ইসলাম খুঁজে বেড়াই না আমরা। অতএব শান্তি যদি পেতে চান তাহলে ইসলামকে খুঁজে বের করতে হবে, ইসলামকে আমাদের ঘরে আনতে হবে, তাহলে শান্তি আমাদের ঘরে একাই ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক তিন নম্বরে বললেন ওয়া উলিল আমরি মিনকুম, প্রকৃত মুসলমান তারা যারা সমাজের ভিতরে সৎ চরিত্রবান, যোগ্য, আদর্শ চরিত্রবান ব্যক্তি যারা, আল্লাহ বলছেন তোমরা তাদের আনুগত্য করো। সুবহানাল্লাহ বলুন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যারা সমাজের ভিতরে ন্যায় বিচারক, সেই ন্যায় বিচারকের কাছে মানুষ কিন্তু যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাম হাতের কামাইয়ের অভ্যাস যাদের আছে তাদের কাছে মানুষ যায়, ন্যায় বিচার যারা করে তাদের কাছে কিন্তু মানুষ যায় না। কথা বলেন ঠিক কিনা? সত্যের পক্ষে মানুষদেরকে যারা ডাকে, আমরা তাদেরকে আজকে রাজাকার বানিয়েছি। কথা বলেন ঠিক কিনা? জেনাকার বানিয়েছি, ধর্ষণকারী বানিয়েছি, তাদেরকে আমরা মৌলবাদ বলি, তাদেরকে জঙ্গিবাদ বলি। অথচ আল্লাহ বলছেন তোমরা তিন নম্বরে প্রকৃত মুসলমান যারা, তিন নম্বরে ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ।